যুদ্ধে এক ইরানের কাছেই ব্যর্থ হল যুক্তরাষ্ট্র ইসরায়েল। তেহরানের Center for Middle East Strategic স্টাডিজের গবেষণা সহযোগী আব্বাস আসলানি বলেছেন, ইসরায়েল গাজা ও লেবাননে যুদ্ধবিরতি চুক্তি রক্ষার ক্ষেত্রে ভালো রেকর্ড না রাখায় ইরান যুদ্ধবিরতির বিষয়ে সতর্ক অবলম্বন করছে। তিনি আল জাজিরাকে বলেন, এই কারণেই তেহরান সতর্ক এবং কর্মকর্তারা এখনও আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেননি। যদি সময়ের সঙ্গে সঙ্গে কোনো লঙ্ঘন না ঘটে, তাহলে আমার মনে হয় ইরান যুদ্ধবিরতি মেনে চলবে। আসলানি বলেন, এটি ছিল ইরান ও ইসরায়েল এবং তাদের মিত্র যুক্তরাষ্ট্রের মধ্যে একটি যুদ্ধ। এই দুই মিত্র দেশ তাদের যুদ্ধলক্ষ্য নির্ধারণ করেছিল, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা এবং সেখানে শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটানো। কিন্তু তারা কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি। তিনি বলেন, আমরা দেখেছি ইরানের কিছু পারমাণবিক স্থাপনায় হামলা হয়েছে, কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচি কেবল ওইসব স্থাপনা ও যন্ত্রপাতি পর্যন্ত সীমাবদ্ধ নয়। ইরান ইতোমধ্যেই তার পারমাণবিক উপকরণ নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে, আর তাদের জ্ঞান ও দক্ষতা অক্ষত রয়েছে। তিনি আরও বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতাও ধ্বংস করা যায়নি, কারণ ইরান একই দিনে ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। আসলানি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে গঠনমূলক আলোচনা স্বল্পমেয়াদে সম্ভব নয়, কারণ যখন পারমাণবিক আলোচনা চলছিল, তখনই যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের ওপর হামলা চালিয়েছে।